এতদিন পর্যন্ত আমরা জেনে আসছি ration card থাকলে রেশন দোকান থেকে রেশন সামগ্রী বাবদ চাল, গম কিংবা আটা, চিনি কিংবা হলুদ এই সমস্ত পণ্যগুলো কিন্তু দেওয়া হতো আগেকার সময় বা এখন পর্যন্ত এই সিস্টেমে কিন্তু রেশন সামগ্রী দেওয়া হয়ে থাকে। যদি আপনার কাছে একটি ration card থাকে সেক্ষেত্রে তো এই বিষয়টি কিন্তু পরিবর্তন হতে চলেছে। অর্থাৎ এবার থেকে আপনার ration card থাকলে আপনি হয়তো চাল, গম, আটা, চিনি এই সমস্ত রেশন সামগ্রীগুলো আর পাবেন না। এর বিনিময়ে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন একটি উদ্যোগ নেওয়া হচ্ছে, যাদের ration card আছে তাদের সরাসরি রেশন সামগ্রীর পরিবর্তে যে ক্যাশ টাকাটি সেটা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এই ভিডিওর মাধ্যমে সমস্ত আপডেটটি জেনে নেব, তাই অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে এরকম ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনারা পেতে পারেন। তো চলুন শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন রেশনে চাল গম নয়, দেওয়া হবে নগদ টাকা, কেন্দ্রের নয়া পরিকল্পনা। নরেন্দ্র মোদী সরকারের অধীনে রেশন ব্যবস্থা তুলে দেওয়ার পরিকল্পনা কি চলছে? ভবিষ্যতে কি রেশনের মাধ্যমে বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়ার পরিবর্তে সাধারণ জনগণের অ্যাকাউন্টে সরাসরি নগদ অর্থ? নরেন্দ্র মোদী সরকারের অধীনে রেশন ব্যবস্থা তুলে দেওয়ার পরিকল্পনা কি চলছে? ভবিষ্যতে কি রেশনের মাধ্যমে বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়ার পরিবর্তে সাধারণ জনগণের অ্যাকাউন্টে সরাসরি নগদ অর্থ পাঠানোর দিকে হাঁটবে কেন্দ্র? এমন একটি প্রশ্ন সম্প্রতি উঠে এসেছে নীতি আয়োগের বৈঠকের পর। এই বিষয়ে নীতি আয়োগের পক্ষ থেকে রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠন All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসুকে তলব করা হয়েছিল। মঙ্গলবার অনুষ্ঠিত এই বৈঠকে বিশ্বম্ভর বাবুর সঙ্গে উপস্থিত ছিলেন নীতি আয়োগের programme director doctor Yogesh Suri এবং আরও ছয় সদস্য বিশিষ্ট একটি টিম। বৈঠকে মূলত রেশন ডিলারদের দীর্ঘদিনের কমিশন বৃদ্ধির দাবির কথা আলোচনা হয়েছিল। এছাড়া সুরি বিশ্বম্ভর বিশ্বম্ভরবাবুকে প্রশ্ন করেন রেশন সামগ্রী নিয়ে সাধারণ মানুষের কোনো অভিযোগ আছে কি না। পাশাপাশি তিনি আরও জানতে চান, যদি রেশন সামগ্রী সরবরাহের পরিবর্তে নগদ হস্তান্তর করা হয় তাহলে সেটা কি উপযুক্ত হবে। বিশ্বম্ভর বসু জানান, নগদ হস্তান্তরের মাধ্যমে রেশন সামগ্রী দেওয়া হলে সাধারণ মানুষকে খোলা বাজার থেকে প্রয়োজনীয় সামগ্রী সামগ্রী কিনতে হবে। এতে বাজারে দাম নিয়ন্ত্রণের বিষয়টি কীভাবে কাজ করবে সেটা আমার প্রশ্ন। এই বিষয়ে নীতি আয়োগের তরফে তেমন কোনো সুনির্দিষ্ট উত্তর দেওয়া হয়নি বলে দাবি করেছেন তিনি।
এদিকে সোমবার রেশন ডিলারদের কমিশন বৃদ্ধির দাবি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাসভবনে গিয়ে দরবার করেছিলেন বিশ্বম্ভরবাবু। সেখানে সংগঠনের পরামর্শদাতা এবং লোকসভার সাংসদ সৌগত রায়ের নেতৃত্বে একটি সাত সদস্যের প্রতিনিধি দল পনেরো মিনিটের বৈঠক করেন, যেখানে অমিত শাহ তাদের দাবির বিষয়ে বিবেচনা করার আশ্বাস দেন। পরবর্তী সময়ে নীতি আয়োগের তরফে বিশ্বম্ভরবাবুকে তলব করা হয় এবং সেখানে আলোচনা করা হয় রেশন ডিলারদের আয় বৃদ্ধির জন্য কি উপভোক্তাদের কাছ থেকে কমিশন হিসাবে টাকা কেটে নেওয়া যেতে পারে। প্রাথমিকভাবে উপভোক্তাদের পক্ষ থেকে এই প্রস্তাবে আপত্তি জানানো হলেও বিশ্বম্ভরবাবু বিশ্বাস করেন যে পরে তারা এতে সম্মত হতে পারেন। এমনকি মোদী সরকারের অধীনে কেন্দ্রীয় সরকারের অন্যতম পছন্দের পদ্ধতি হয়ে দাঁড়িয়েছে সরাসরি নগদ হস্তান্তর। এই পদ্ধতিটি কৃষক সম্মান নিধি স্কিমের মতো প্রকল্পে দৃশ্যমান। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন একাধিকবার বলেছেন, নগদ হস্তান্তরের মাধ্যমে ভুয়ো উপভোক্তার সমস্যা এড়ানো সম্ভব এবং সরকারের খরচও বাঁচানো যায়। তবে বিরোধীরা এই নগদ হস্তান্তরের পদ্ধতিকে ভোটের আগে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা হিসাবে দেখছেন। সুতরাং রেশন ব্যবস্থা তুলে দিয়ে নগদ হস্তান্তরের প্রস্তাবটি এখনও সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। তবে এটি ভবিষ্যতে দেশের খাদ্য সরবরাহ ব্যবস্থাকে নতুন আঙ্গিকে নিয়ে আসতে পারে। সমগ্র আপডেট থেকে কিন্তু যেটা বোঝা যাচ্ছে সেটা হলো অল ইন্ডিয়া ডিলারদের কিন্তু একটা দাবি ছিল তাদের যে কমিশন, সেই কমিশনটা বাড়ানোর জন্য। তার উপরে ভিত্তি করে এই দাবি নীতি আয়োগে জানানো হয়। তখনই কিন্তু নীতি আয়োগের তরফ থেকে এই প্রশ্ন করা হয়, সরাসরি যদি এই রেশন সামগ্রী না দিয়ে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে যদি রেশন সামগ্রীর বিনিময়ে টাকা পাঠানো হয় তাহলে কেমন হবে? এমনই কিন্তু চিন্তাভাবনা বর্তমান কেন্দ্রীয় সরকার তথা নীতি আয়োগের মধ্যে এসেছে বা আছে। যদি আগামী দিনে এই বিষয়টা ফাইনালি হয়ে যায়, তারপরে আপনারা কিন্তু যাদের ration card রয়েছে তারা কিন্তু সরাসরি তাদের রেশন সামগ্রীর পরিবর্তে তাদের ব্যাংক অ্যাকাউন্টের টাকাটা পেয়ে যাবেন। এই আপডেটটি এই পর্যন্তই ছিল। যদি আপডেটটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে এবং লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।